কারণ লাইভটা খুবই খারাপ, ঠিক আছে? মানে নেটে এত অনেক সমস্যা দিতেছে, তো কেউ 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 কিছু মনে করবেন না, জানি না কয়জন শুয়ে ইয়ে আছেন, অ্যাক্টিভ আছেন। তো বলছিলাম যে রাত দশটা বাজে লাইভে চলে আসবো, তো রাত দশটা বাজে লাইভে চলে আসলাম। তো কে কে অপেক্ষা করছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আপনাদের কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট বক্স হওয়া চাই, আপনারা একটু কমেন্ট করে জানান। হ্যালো, হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। আপনি মনে হয় লাইভে চলে মানে আইছিলেন, ঠিক আছে ভাই? সরি চেয়ে নিতেছি, লাইভটা একটু ডিস্টার্বের কারণে আর কি লাইভটা অনেক একটু খারাপ হয়েছে। আচ্ছা কমেন্ট করেন এবং ভিডিওতে লাইক দেন, ঠিক আছে? লাইক দিয়ে আপনাদের মতামত একটু জানাবেন, কেমন আছেন অবশ্য কমেন্টে জানাবেন। আর মানুষ এখন ঘুমায় গেছে না, অ্যাক্টিভ নায়িকা বেশি। আচ্ছা আপনারা কমেন্ট করেন, আপনাদের অবশ্যই কমেন্টের রিপ্লাই দিব, ঠিক আছে? একটু কমেন্ট করে জানান কেউ কোথা থেকে দেখতেছেন। আচ্ছা লাইভে লাইক দেন, যে যে দেখবেন অবশ্যই লাইভে লাইক দিবেন, ঠিক আছে? তোমার বন্ধুকে নিয়ে আসো লাইভে। আচ্ছা আমার বন্ধু হলো বাসায় চলে গেছে, ঠিক আছে? আমার সাথে ছিল, বাইরে গেছিলাম নেট খারাপের জন্য আর কি, ওই চলে গেছে, ঠিক আছে? নেট আসে না, তো আমিও বাসায় চলে আসলাম, ওই বাসায় চলে গেছে। তো ইনশাল্লাহ কালকে আপনাদের নিয়ে আসবো না আরে, ঠিক আছে? বলেন, বললাম নাম তো তো আচ্ছা আপনারা কমেন্ট করেন। আচ্ছা লাইভে লাইক দেন ভাই, আপনি লাইভে দেখতেছেন অবশ্যই লাইভে লাইক দিবেন, এবং যারা যারা নতুন জয়েন্ট হবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, ঠিক আছে? আপনি আপনি একটু কমেন্ট বক্সে জানান, ঠিক আছে? তো আমার খিদাও লাগছে, তো খাইনি, তো একটু খাই নেই।
কি রে বারে বারে।
এই চুপ থাকো। বললাম তো আমি কোথায় থাকি, আমি কোথায় থাকি। আচ্ছা সবাই কমেন্ট করেন, ঠিক আছে? সবাই কমেন্ট করেন, একটু লাইভটা একটু বেশি বেশি শেয়ার করেন। শুধু একটা ভাই কমেন্ট করতেছে বারবার। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। কি ভাই লাইভে শুরু করলেন? হ্যাঁ ভাই, লাইভ আগের থেকে শুরু করছিলাম, কিন্তু একটা সমস্যার কারণে লাইভ আর কি নেটের প্রবলেমের কারণে তো লাইভে দশটা বাজে আসছিলাম, তো আবার চলে আসলাম। আমি গ্রামে জেলা থাকি দেখেছি কেন জেলা থাকি লাইভে করছেন বলেন, খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ ভাইয়া খাওয়া দাওয়া করতেছি। আচ্ছা কেউ কিছু মনে করবেন না, লাইভে খাইতাছি, ঠিক আছে? না আপনি কি বিয়ে করেছেন? না ভাই আমি বিয়ে করি না, আমার দেখা কি মনে হয় আমি বিয়ে করছি? আমি এখনো সিঙ্গেল। আচ্ছা আপনি একটু দাঁড়ান, কেউ লাইভেতে চলে যাবে না, আমি একটু ওই রুমে ভাত নিয়ে আসি, ঠিক আছে? লাইভে থাকবেন সবাই, জাস্ট এক মিনিট। আচ্ছা জানি না কে কি মনে করতেছেন, তো সবার কাছে আমি ক্ষমা চাই নিতাছি যে লাইভে আমি খাউন খাইতাছি, তো একটু বলে যাবেন। আচ্ছা কি বলবো অবশ্যই একটু কমেন্ট করে জানান। আচ্ছা সবাই খাওয়া দাওয়া করছেন একটু কমেন্টে জানান তো, সবাই খাওয়া দাওয়া করছেন? হাই হ্যালো, কেমন আছেন গাইস? আচ্ছা আপনারা একটু থাকেন, আমি জাস্ট একটু আতেছি, লবণ আনতে যেতেছি, কেউ চলে যাবেন না, ঠিক আছে? গাইস আমি ক্ষমা চেয়ে নিতেছি, ঠিক আছে? আচ্ছা লাইভে লাইক দেন, যে যে জয়েন্ট হয়েছেন ভাই লাইভে লাইক দেন, ঠিক আছে? কি রে মোশোনা হ্যাঁ, আর সবাই কেন? হাই হ্যালো, কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভাবছিলাম লাইভে হয়তো মানুষ ঘুমায় গেছে, তো এত মানুষ আসতেছেন, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা লাইভে লাইক দেন যে যে দেখতেছেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, আর আমার ব্লগ ভিডিও কে কে দেখছেন অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে? তো সবাই কিছু মনে করবেন না, মানে লাইভে খাওয়া দাওয়া করতেছি।
আসলে রাত দশটা বাজে, এখন যদি পরে যদি খাওয়া দাওয়া করি পরে মনে থাকবো না, অনেক খিদা লাগছে সেই জন্য কেউ কিছু মনে করবে। আচ্ছা লাইভে লাইক দেন গাইস, লাইভে লাইক দিয়ে অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান, ঠিক আছে? হ্যাঁ খাওয়া দাওয়া করেছি। কেন থেকে ভিডিও করেছেন সেটা বলছেন, বলে বলতাছেন? হ্যাঁ হ্যাঁ, মানে আপনি তো করছেন, যারা যারা নতুন মানুষ আছে তাদেরকে আমি বলতেছি, ঠিক আছে? সে ভাত নিয়ে সংবাদ ভাত নিয়ে আসুক। ভাই বিয়ে এত সহজে করবো না, ঠিক আছে? আচ্ছা লাইভে লাইক দেন, ঠিক আছে? যে যে দেখতেছেন অবশ্যই লাইভে লাইক দেন আর কমেন্ট করেন। যে সফল হমু, প্রতিষ্ঠিত হমু, তখন বিয়া করবো, ঠিক আছে? আচ্ছা লাইভে লাইক দেন, ঠিক আছে? আপনারা লাইভে লাইক দেন আর কমেন্ট করে জানান, ঠিক আছে? আচ্ছা লাইভে লাইক দেন, ঠিক আছে? লাইকের অপশন আছে দেখেন, অবশ্যই ভিডিওতে লাইক দেন, ঠিক আছে? লাইভে লাইক দেন আর কমেন্ট করে কমেন্ট আপনারা জানান, ঠিক আছে? আচ্ছা আপনারা কমেন্ট করেন। আচ্ছা লাইভে লাইক দেন, ঠিক আছে? লাইভে লাইক দিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আচ্ছা লাইভে লাইক দেন, ঠিক আছে? লাইভে লাইক দেন। আচ্ছা আপনি একটু অপেক্ষা করেন, মানুষ জয়েন্ট হন, পরে কথা বলতাছি। একটু এই ভাতগুলা ফিজিয়ে থুয়ে আসি, কেউ চলে যাবেন না।
আচ্ছা, লাইভে লাইক দেন, ঠিক আছে? লাইভে লাইক দিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আচ্ছা, কেউ live থেকে চলে যাবেন না, ঠিক আছে? live থেকে চলে যাবেন না। আর যে যে নতুন জয়েন্ট হইতেছেন কমেন্ট বক্সে কমেন্ট জানান, ঠিক আছে? লাইভে কমেন্ট করেন। একটু ওয়াশরুমের থেকে আসি, ঠিক আছে? বেশি বেশি কমেন্ট করেন। আচ্ছা, লাইভে লাইক দেন, আপনারা কমেন্ট করেন কি কোথা থেকে দেখতেছেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করেন। আমি লাইভটা ভাই শেয়ার শেষ করে দেব। লাইভটা আমি আর বড় করব না, অবশ্যই কমেন্ট করেন, আপনারা কমেন্ট করে জানান কি কোথা থেকে দেখতেছেন, ঠিক আছে? কালকে আবার বরিষ্করি পোকা, কালকে আবার বড়ি পরিষ্কারি খা। ও, কালকে আপনার পরীক্ষা? ও আচ্ছা, দোয়া করি জানি পরীক্ষা পাশ হন, ভালো ভালো করে পড়াশোনা করেন। পরীক্ষা সবাই তার এই ভাইটার জন্য সবাই দোয়া করবেন। আচ্ছা, যারা যারা কমেন্ট করতেছেন, যারা যারা যুক্ত হইতাছেন অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে? আপনারা কোথা থেকে দেখতেছেন একটু কাইন্ডলি কমেন্টে জানান, তাহলে আমার কমেন্টগুলো একটু পোস্ট পড়তে অনেক সুবিধা হবে, ঠিক আছে? তো যারা যারা নতুন জয়েন দিতে, আচ্ছা লাইভে লাইক দেন, যারা যারা লাইভে অবশ্যই লাইভে লাইক দেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান, ঠিক আছে? কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান, ঠিক আছে? চব্বিশ মিলিয়ন পরিবার থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে চব্বিশ মিলিয়ন থেকে সংকট আছেন আপনি, অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো আমার উপরে একটু দোয়া করবেন জানি আমি উপরে উঠতে পারি, ঠিক আছে, মানুষের ভালোবাসা জানি পাই। আচ্ছা, লাইভে লাইক দেন, যারা যারা লাইভে লাইক দেন না অবশ্যই লাইক দেন, ঠিক আছে। লাইভটা একটু শেয়ার করেন। আচ্ছা, লাইভে লাইক দেন, তারপর কথা বলতাছি। তো একটা কথা বলি আপনাদের, ঠিক আছে। একটা কথা হলো, আচ্ছা লাইভে লাইক দেন, ঠিক আছে। কথাটা হলো আমার বন্ধুকে নিয়ে, ঠিক আছে। তো রিলস মানে রিসেন্টলি আমরা বাইরে মানে বন্ধু বান্ধব আর কি আড্ডা টাড্ডা দিই না, তো কিছু মাইয়ারা মনে করেন গার্মেন্টসে কাম করে, ঠিক আছে, গার্মেন্টসে কাম করে। তো ওই মায়েরা আমরা বসে থাকি বাইরে, পরে আমরা একদিনকে একটা কথা বলছি যে ছাপড়ি কোনানকার, আচ্ছা ছাপড়ি কোনানকার, এরকম এই টাইপের একটা কথা। আচ্ছা আমরা একটা ছবি তুলতাছিলাম, মানে বন্ধু বান্ধব মিলা ছবি তুলতাছি, পরে আমাদের বলতেছে যে ছাপড়ি টাপড়ি, মানে আমরা আর কিছু বলি নাই। তারপর আমি বলছিলাম কি, মানে বলছিলাম কি, এই আপু এখানে ছাপড়িটি কি হলো, হ্যাঁ ছবি তুললে কি ছাপড়ি হয়ে যায়, মানে এই কথাটা বলছিলাম, ঠিক আছে। বাট বাট কোনো ইয়ে করিনি, তার মানে কোনো আমরা পদক্ষেপ নিই নেই। মাইয়া মানুষ একটা বেজাল, আজকে আমি আপনাদের বইলা দিতেছি, মাইয়া মানুষ আমি কেন বিশ্বাস করি না ভাই। আমি জীবনে যদি বাচ্চা থাকি কোনো কোনো দিন আমি রিলেশনে যাব না, ঠিক আছে। আচ্ছা কমেন্ট করেন আর লাইভটা একটু শেয়ার করেন, আপনাদের কথাটা আমি বলি, ঠিক আছে। আপনারা লাইভটা একটু শেয়ার করে দেন আপনাদের বন্ধুত্বের মাঝে, ঠিক আছে। তো কথা হলো কি, ওই মায়া যে তিনটা মাইয়া আমার বন্ধু যে মনে করেন একটা ফ্যাক্টরিতে কাজ করে কার্টুনে, তো ওই মায়েরাও কার্টুনে কাজ করে, ঠিক আছে, কাজ করে। তো তারা প্রেম করে, ভালো কথা। তো ওই পোলা একদিন দেখছে কি, মানে অন্য পোলারা তাকায় থাকে, ঠিক আছে, অন্য পোলারা তাকায় থাকে, আহ ওই মায়া করে দেখা বলে, মানে আমরা এনে বসে থাকি না, ও পোলারা দেখে যে যান, মানে আমরা তাকাই, আরে ভাই মানুষ তাকাইতে পারে, মানে রাস্তাঘাটে তো তাকাইতে পারে অবশ্য। তো বলছি এডি এডি, মানে আমার বন্ধুর কইতেছে এডি এডি এটা তাকায়। পরে আপনার পিঠা কিনতে গেছিলাম, পরে পোলাপানির ইশারা দেয়, মানে মারার টাইপের একটা হুমকি দেয়, ঠিক আছে। তো তো এটি কথা। পরে এখানে আসলাম, পরে একটা ভাইয়ের কাছে বিচার টিচার দিলাম, যে বললো কালকে যাও, যদি কোনো কিছু বলে বা আমাকে বলবা, ঠিক আছে। তো আমার এক কথা হলো, তো দুইটা তিনটা মাইয়া যাইতেছে, পরে এটি ধরতে গেছিলাম, পরে আমার বন্ধু ডাক দিছে, ও আসে নাই, ঠিক আছে। তো আমার এক বন্ধু ছিল, ওরা বলছে ডাক দিতে, তো ওরা ডাক দি নাই, আমি ডাক দিছি কি যে আপু একটা আপনার সাথে একটা কথা আছে, ঠিক আছে, কথাটা শুনে যান, জাস্ট এই কথাটা আমি বলছিলাম। তো বলার একটাই রিজন, ওই যে আমার বন্ধুর ওই যে বিষয়টা, ওটা জাস্ট একটা জানার ছিল, ঠিক আছে, যে কি হয়েছে না হয়েছে, তো এটাই, ঠিক আছে, আর কিচ্ছু না। তো মানে এই মায়াগুলা এত খারাপ, পরিমাণ খারাপ, মানে আমার ডর লাগে এদির দিকে তাকাইতে। আর আমার রুচি এত খারাপ, ওই মায়াটা নাকি আবার থাপড় দিব। আমি তার ভালো কথা বলছি, আপু একটু দাঁড়ান, এটা কি খারাপের কোনো কথা আসে, আপনি বলেন তো? মানে মানুষ কি পরিমাণ খারাপ হইলে কাজ করতে পারে। আর আমার দরকার নাই ভাই, আমার ঝামেলা আমি করার দরকার নাই, আমি ঝামেলা যাইতে চাই না। আমি যদি ভাই খারাপ হই, আমি খারাপ হইতে পারি, কিন্তু খারাপের কোনো লাভ নাই ভাই, খারাপের কোনো দাম নাই, ঠিক আছে। আর মায়ের ধরে ভাই একটু বিশ্বাস করি না, মায়ের হলো বেঈমান, ছলনাময়ী, ঠিক আছে। আর কিছু বললাম না। আচ্ছা লাইভে লাইক দেন আর লাইভটা একটু শেয়ার করেন। তো আপনাদের কথাটি বললাম, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, এবং কি আমার মারার হুমকিও দিছে, ঠিক আছে, মানে আমার মাইরা লাইবো, আমার কালকে কামে যেতে দিব না, আমার রাত খাইবো, হ্যান করবো ত্যান করবো, মানে এই টাইপের কথা বাদ দিয়ে কইতাছে। তো আমার একটাই কথা লাইভে, ঠিক আছে, আপনারা দেখতেছেন, আপনারা বিচার করেন আমি কাজটা কি ভালো করছি নি খারাপ করছি, অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা কথা, জীবনে ভাই মায়া মানুষের বিশ্বাস করে না, মায়া মানুষ এরকম এরকম খারাপ, মানে আমার রুচি এত খারাপ যে ওরকম ফালতু মায়ের লোক আমি মানে ওই টাইপের, মানে ওর চেয়ে সুন্দর মায়া লগে ঘুমাই আইছি আমরা, ঠিক আছে। তো আর কিছু বললাম না, আমার দরকার নেই ভাই, আমার ওই ফালতু মালতু মায়ের লগে আমার তো দরকার নেই ভাই। কেন আমার দরকার লাগবে ভাই? আমার রুচি এত খারাপ হয়েছে যে বস্তি মায়ের লগে, গার্মেন্টস মায়ের লগে আমি প্রেম করবো, করতে আগেই করতে পারতাম। আমার আমার দরকার নেই ভাই, মাইয়া মানুষ আমি বিশ্বাস করি না। আর ওটি হলো অনেক খারাপ, একটা থেকে আর একটা ধরে, ঠিক আছে, মানে বলার কোনো ভাষা নাই। আচ্ছা live লাইভে লাইক দেন, তারপরে কথা বলতাছি, ঠিক আছে। আজকে লাইভে আপনাদের এই কথাটা আমি বললাম, আপনারা বিচার করবেন, কালকে নিয়ে কি আমার মারবো। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, এই লাইভটা বেশি শেয়ার করে জানি মানুষ দেখতে পারে। তো আমার খুবই খারাপ লাগতেছে যে মানুষ ক্ষমতার ভয় দেখায়, এটার ভয় দেখায়। আরে ভাই, ক্ষমতা কিন্তু চিরদিন থাকে না। আপনারা বলেন, ক্ষমতা চিরদিন থাকে? থাকে না, কিন্তু একদিন একদিন চলে যায়। তো আমার কথা এটাই। তো।
আমারে মারবো, আচ্ছা মারুক, সমস্যা নাই। এই দুনিয়ায় যদি আমি মার খাই কোনো সমস্যা নেই, আল্লাহ বিচার করব, ঠিক আছে? দুই দিনের দুনিয়া ভাই, মরে গেলি শেষ। আচ্ছা লাইভে লাইক দেন, তারপর কথা বলি। আপনারা লাইক দিতেছেন না। আর জীবনের রিলেশনে যাব না, যদি বাচ্চা থাকি মা বাবা যার লগে বিয়ার দিব তারই করবো, ঠিক আছে? তো আমি আমার ভালোবাসার কথাটা বলি। আমি কিন্তু একটা মাইয়ারা ভালোবাসছিলাম, অনেক ভালোবাসছি। সে টাকা চাইছে, ওটা চাইছে, সবই দিছি, কিন্তু রাসমেশে থাকে না কি লিখা জানেন? আমি গরিব ছিলাম, তো আমার কাছে টাকা ছিল না, এই একটা মেন একটা কারণ, ঠিক আছে? তো এটাই। ভাইয়া আপনাকে কেন মারবে? আচ্ছা মারবে কেন? আমি বলি মারবে কেন। আমরা বাসার সামনে আড্ডা দেই, আপু বুঝবেন, ঠিক আছে? বাসার সামনে আড্ডা দেই, তো কিছু মেয়ে গার্মেন্টসে কাম করে, তো আমাদের চলে মানে আমাদের পাশের দিকে চলে যায়। আমি আমি তো একদমই তাকাই না, কিন্তু আমার বন্ধুরা আর কি তাকায়, জাস্ট এমনি তাকায়, মানে তাকাইতে পারে, রাস্তাঘাটে মানুষ যায়, এটা কয় মামা এই মাইয়া অনেক খারাপ। আমি বলছি মামা এটির দিকে তাকায় লাভ নেই, এটি অনেক খারাপ মানুষ। ও বললো হ মামা এটি অনেক খারাপ, মানে এই টাইপের কথাবার্তা কইতেছে। ওরা আমার দিকে তাকায়। তো আমরা একদিন ছবি তুলতাছিলাম, ঠিক আছে? ছবি তুলতাছি, তো হঠাৎ করে মায়া ছাপড়ি কইতাছে। ভাই ছবি তো তুলতে মানে তুলতেই পারি, আমাদের বন্ধু বান্ধব আমরা তো তুলতেই পারি, এটা স্বাভাবিক ব্যাপার। তো ছবি তুলতেছি, করে ছাপড়ি কয়। পরে আমি আমি একটা প্রশ্ন মানে জিজ্ঞাসা করলাম যে এত বড় সাহস আপনি কোথা থেকে পেলেন, আপনি ছাপড়ি কারে বলেন? মানে এই এই টাইপের একটা প্রশ্ন পুরো করছি, পরে কোনো কিছু কয় নাই, পরে গেছে গা। যাক এটা কোনো বিষয় না। তো কয়দিন পরে তো মায়েরা যেই গার্মেন্টস আর কি কার্টুনে কাজ করে, মানে গার্মেন্টস গার্মেন্টস কার্টুনে, তো আমার বন্ধু মানে সেখানে কাজ করে, মানে নতুন কাজে ঢুকছে। তো মানে এই মায়াডারা আমার বন্ধু চিনে, ঠিক আছে? তো মানে একটা পোলা পাইনে কইতাছে আর কি, ওই যে কিছু পোলা পাইন আছে এই তাগো দিকে তাকায়। এখন আমার বন্ধুর বলতেছে যে এই পোলাটা নিয়ে, এই পোলাটা নিয়ে, ঠিক আছে? মানে আমার বন্ধুরে মারবো হ্যান ত্যান, মানে এই টাইপের কথাবার্তা কইতাছে। পরে আমি বললাম মামা এটা একটা সমাধান করে নেই, তাদের সাথে কথা বলে, মানে ওই খারাপ মায়াগুলা কথা বলে নেই। তো মায়াটাই ব্যবহার করলো কি, আমার বন্ধু আবার শরম পাইতেছে। তো পারভেজ যে আমার একটা বন্ধু ছিল, মানে পারভেজ, ওরা ডাক দিতে গেছে, পরে আমি ওই ডাক দিতে পারেনি, পরে আমি ডাকছি, কইছি আপু আপনার সাথে একটু কথা আছে দাঁড়ান। আমার কয়ে দিয়ে থাপড় দিব। মানে আমি বুঝলাম না, আমি জাস্ট তারে একটা কথা বলার জন্য মানে তারে দাঁড়া করেছি, ওই যে যে ওই বিষয়টা, আমার বন্ধুর যে বিষয়টা, ঠিক আছে? আমার আমার কলিজার বন্ধু, আমার বন্ধু না আমার ভাই, ঠিক আছে? তো মানে এই টাইপের কথাবার্তা বলতেছে, আমার মারবো, ত্যান করবো, হ্যান করবো, কালকে নাকি আমি ডিউটিতে চলে যাব, তারপর আমার মায়েরা লাইবে হ্যান ত্যান। আচ্ছা, আমার মায়েরা লোক কোনো সমস্যা নাই, কারণ প্রতিবাদ আমি করব যেখানে অন্যায় থাকবো। ক্ষমতা ভাই সারা জীবন থাকে না, ঠিক আছে, একদিন মরতে হইব। আমার মায়েরা লোক কোনো সমস্যা নাই ভাই, আমি মরে যাবো, সমস্যা নাই। শুধু আপনাদের একটা কথা বলে যে আমার যদি কিছু হয় ভাববেন হয়তো কিছু খারাপ মানুষের জন্য আমি দুনিয়াতে নাই, ঠিক আছে? তো আপনারা কমেন্ট করেন এবং লাইভে লাইক দেন, ঠিক আছে? হয়তো এই লাইভের পর আমার দেখাও যাব না আর কোনো দিন, ঠিক আছে? আচ্ছা, লাইভে লাইক দেন, আপনারা কমেন্ট করেন, চলে যাবেন না, ঠিক আছে? তো এটাই কথা। আর আপু আপনি রাগ করেন না, ঠিক আছে, যে এই অ্যাপে একটা রাগের ইমোজি দিছেন। তো এখন আমি যদি বলি সব মেয়েদের এক, বিষয়টা এরকম না। হ্যাঁ, মাইয়ারা ভালো থাকে, ঠিক আছে, ভালো থাকে, কিন্তু সবই কিন্তু সল অনেক বেইমান, ঠিক আছে? অনেক ভালো মাইয়া দেখছি, ঠিক আছে? এখন বল বলতে গেলে ভালো আর নাই, ঠিক আছে? দুই একজন ভালো, দু একজন খারাপ, হয়তো ভালো হইতে পারে। একশো জনের নিরানব্বই পার্সেন্ট খারাপ, এক পার্সেন্ট ভালো, ভালো আছে, ঠিক আছে? হুম, ভালো অবশ্যই আছে। আমি একটা প্রেম করছি সমাজে, ভালোবাসছিলাম কিন্তু আমার হলো না। আচ্ছা, আমি একটা কথা বলি আপু, আপনি মন থেকে তারা ভালোবাসছিলেন, তাই না? মন থেকে ভালোবাসছেন না? কিলে আপনাদের কে ছেড়ে দেয় জানেন? আপনারা পুরুষের কষ্ট জানতে চান না, তিনি কি পছন্দ করে না পছন্দ করে, তিনি কি খাইতেছে না খাইতেছে, সবসময় বিরক্ত, এটি করবে না। পুরুষকে মন মতো কাজ করতে দেবেন, কাজের সময় কখনো ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? পুরুষ আপনাকে অবশ্যই ভালোবাসবে, পুরুষ কখনো ঠকাবে না। পুরুষ যে যেরকমই হোক, ছেলেরা কখনো খারাপ হতে পারে না। একটা মেয়ে পারে, যদি ছেলেটা অনেক খারাপ থাকে, একটা মেয়ে পারে ভালোবাসা নিয়ে ছেলেটার মন জয় করতে, ঠিক আছে? তাই না? আপনাদের একটা উদাহরণ দিই, এই যে টিভিতে দেখেন না, ভিলেন একটা মেয়ের জন্য ভালো হয়ে যায়। আমার কথাটা বুঝতে পারছেন? তো একটা মেয়ে চাইলে সবই সম্ভব। সে আপনারে ছাড়ে নাই, আপনি তারে ছেড়ে দিছেন। আপনি যদি তার ভালোবাসতেন, তারা কান্না করতেন, তার পায়ে ধরতেন, অবশ্যই আপনাকে ভালোবাসতো। আপনাকে পরীক্ষাও করতে পারে, ঠিক আছে? আপনি যাকে ভালোবাসেন তাকে মন দিয়ে বলেন আপনি তাকে কতটা ভালোবাসেন, ঠিক আছে? আল্লাহর কাছে চান, আপনি যদি তারে ভালোবাসতেন আপনি এইভাবে কান্না করতেন না। যদি সত্যিকারে ভালোবাসতেন তার জন্য নামাজ পড়তেন, আল্লাহর কাছে দোয়া করে তারে চাইতেন। আপনি বলেন, আপনি নামাজ পড়ছেন? আপনি নামাজ পড়ে তার তারে চাইছেন? অবশ্যই কমেন্টে জানান। আপনি আপনি চাইছেন নাকি অবশ্যই কমেন্টে জানান। আচ্ছা, লাইভে লাইক দেন আর লাইক আর লাইভটি একটু শেয়ার করে দেন, ঠিক আছে? লাইভে লাইক দেন, ঠিক আছে? লাইভে লাইক দেন গাইস। তো আমার কথা হলো, আজকের পরে যদি যদি আমার না দেন তাহলে ভাববেন আমি শেষ। বাট আমি অন্যায় কাজ আমি দেখতে পারি না, ঠিক আছে? তো যেখানে অন্যায় সেখানে আমি আমি ছেলে। ও আপনি ছেলে না? আচ্ছা ভাই, আচ্ছা সরি সরি, রাগ করবেন না ভাই, আমি ভাবছিলাম হয়তো মেয়ে। আচ্ছা ভাই, আমি কথাটা কি ঠিক বলছি নি খারাপ বলছি অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে ভাই? আচ্ছা, যারা আমার ভালোবাসার মানুষ আছেন বা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওকে ভালোবাসেন বা আমাকে ভালোবাসেন, যাই হোক, আপনারা একটু কমেন্ট করে জানান যে আমার সাথে এই কাজগুলা ঠিক হইতাছে নাকি, আমার আমার সাথে কাজগুলো করতেছে ঠিক হইতাছে নাকি, একটু কমেন্টে জানান অবশ্যই। আচ্ছা, লাইভটা শেয়ার আমি শেষ করে দিতে চাইতাছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আমি একটা প্রেম করেছিলাম কিন্তু আমাকে ছেড়ে দিয়েছে, এটার কারণ জানি কি? আমি নিতে পারি না তাই। না ভাইয়া, বেশি করেন না, শেষ করেন না। আচ্ছা বলেন, কি বলবেন অবশ্য কমেন্টে জানান। কালকে তো আমার ডিউটি আছে তো সেই জন্য। আচ্ছা কি বলবেন ভাইয়া অবশ্যই। আচ্ছা আপনি আমি যদি আমার সাথে কথা বলতে চান, আপনি আমার ইউটিউবে ব্লগে যান, ঠিক আছে? ব্লগে যা মেসেজ দেন, অবশ্যই এখানে আপনার সাথে কথা বলতাছি। তো লাইভটা একটু শেষ করে দিতে হবে, কারণ আমার চোখে অনেক ঘুম ধরছে, ঠিক আছে? ঘুমাইতে হইব। আপনি যদি কথা বলতে চান ওখানে কমেন্ট করেন, ঠিক আছে? আমার টিকটক আইডি আপনাকে আমি দিয়ে দিতেছি, Arman Hossain zero zero three, ওখানে যেয়ে সার্চ দিবেন, ঠিক আছে? যা বলার ওখানে বলবেন। আপনি চলান পয়লা প্রতিবাদ করতে পারেন ভাই, প্রতিবাদ আপনিও করতে পারবেন, ঠিক আছে? প্রতিবাদ আপনিও চাইলে করতে পারবেন, এটা আহামরি কোনো বিষয় না, সবই পারা যাইব, ঠিক আছে? আচ্ছা গুড বাই, ঠিক আছে? ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।